দেখি আমরার ইমানরেও আমরা এখন মজবুত করতাম, আর লগে আওয়াজ কিতা হইতো? বুলন্দ হইতো, আওয়াজ বুলন্দ হইতো। এক মুস্কানে যদি নারে তাকবীর আল্লাহু আকবার কইয়া যদি গোটা উত্তর প্রদেশ কাঁপাইতে পারছে, তে আমরা হারিগঞ্জের জমিন থাকি আল্লাহু আকবার কইয়া কাঁপাইতে পারতাম না? হ্যাঁ? আর এই ফুটবল টুর্নামেন্টো চিল্লাইলে হইব নি? হ্যাঁ? না, চিল্লাইলে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। मरना है तो शहादत होकर मरो भाई, मरेंगे तो शहादत होकर मरेंगे इंशाअल्लाह। बचना है तो गाजी होकर बचना इंशाअल्लाह। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিন আল্লাহর আদালতের মধ্যে দোয়া করিয়া কইতা, "আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক।" হযরত ওমর ইবনুল খাত্তাব এমন এক খলিফা, যে খলিফাতুল মুসলিমিন যে জমিনে দিয়া যাইতা রে ভাই, গোটা জমিনর শয়তানে পর্যন্ত ওমর ইবনুল খাত্তাবর পাও মুবারকর মধ্যে পাও রাখতো না, শয়তানে পর্যন্ত থরথরাইয়া কাঁপিত। সুবহানাল্লাহ। হযরত ওমর ইবনুল খাত্তাব হলা একজন খলিফা, নিজের জীবন কাহিনীর সময়, যে সময় খলিফাতুল মুসলিমিন ছিলেন, এহুদি বেটায় তেল লইয়া যাইতে সময় আত থাকি তেলর বোতল পড়ি গেল গিয়া। এহুদি বেটায় খালি তেলর বোতল লইয়া মদিনাতুল মুনাওয়ারার বাউন্ডারির সামনে গিয়া চিল্লানি শুরু করলো, "খলিফাতুল মুসলিমিন ওমর, জলদি করি মসজিদর মিম্বর থাকি বারইয়া আমার সামনে আও, আর আমার তেল ওখান তুমি ঘুরাইয়া দিলাও।" সারা সাহাবায়ে কেরাম অকলে থরথরাইয়া কাঁপিতরা, কার এত বড় কলিজা হইল যে খলিফাতুল মুসলিমিন ওমরের মতো মানুষের নাম ধরিয়া ডাকে। সুবহানাল্লাহ। ওমর ইবনুল খাত্তাবে মসজিদুল মুনাওয়ারা, মদিনাতুল মুনাওয়ারার মসজিদ নববী থাকি বারইয়া কইল, "আল্লাহর গুলাম, এই মদিনাতুল মুনাওয়ারার মধ্যে একজন মানুষ আসলা, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, যিনি আমি ওমর ইবনুল খাত্তাবের নাম ধরিয়া ডাকিতা, কিন্তু এখনো পর্যন্ত এখনো কেউর সাহস হয় নাই আমারে নাম ধরিয়া ডাকিতায়। তুমি কোন কারণে অত বড় ডাকিলা, একটা বার জবাব দেও চাই।" এহুদি বেটায় কইল, "ও খলিফাতুল মুসলিমিন, আমার বিশ্বাস আছে, আমার ইয়াকিন আছে, আপনার মতো মানুষ মদিনাতুল মুনাওয়ারা যতদিন থাকবায়, অতদিন পর্যন্ত মদিনার জমিনে কোনো মানুষের রাই পরিমাণ ক্ষতি করতো নায়।" সুবহানাল্লাহ। বাবা, কিতা হইছে? ক্ষতির মাত মাতে আগে কও। ও খলিফাতুল মুসলিমিন, আমি গরিব বেটা বাজার থাকি তেল 100 গ্রাম লইয়া যাইতে তেলর বোতল আত থাকি পড়ার পরে এই মদিনার জমিনে আমার তেল খাইছে। যতক্ষণ পর্যন্ত আমার তেল ঘুরাইয়া বোতল ভরিয়া দিছো না, আমি এহুদি বেটা বোতল লইয়া বাড়িত যাইতাম নায়। সুবহানাল্লাহ।
কিতা বলো? তেল ঘুরবো নি? জমিনে দিব নি? হাছাও নি? তুমি যেন একবার কইয়া দেখো না দেনি। খলিফাতুল মুসলিমিন উমরে কাগজর টুকরা এখান লেখিয়া দিয়া কইলা, "ও আল্লাহর গুলাম, যে জমিনে তেল খাইছে, অউ জমিনর ধারখানো বোতলর ফেনা খুলিয়া বোতল অগু খাড়া করিও। আর কাগজ অখান ছাড়িও, এর বাদে জমিনে তুমার লাগি কি মুআমালা করে। যদি বোতলে তেল ঘুরাইয়া, জমিনে তেল ঘুরাইয়া না দেয়, আমার সামনাখানো তুমি আইও।" বলেশ্বরের মুসলমান, আল্লাহর কসম খাইয়া কইয়ার, মদিনাতুল মুনাওয়ারার জমিনো উমর ইবনুল খাত্তাবর আতর কাগজ অখান জমিনো পড়তে দেরি অইছে রে ভাই, জমিনে বমি করিয়া তেল উঠাই বোতলো ভরিয়া দিতে দেরি করে নাই। কও সুবহানাল্লাহ। কেন রে ভাই? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, "মান কানা লিল্লাহ কানা আল্লাহু লাহ।" তুমি যখন আল্লাহর মায়ার মহব্বতর জমিনো অইযিবায় গিয়া, আল্লাহর যখন পাগল অইবায়, আল্লাহর যখন আশিক অইবায়, আল্লাহর যখন খাঁটি গুলাম তুমি অইযিবায়, গোটা দুনিয়ার মখলুকরে আল্লায় তুমার বানাইয়া দিবো। সুবহানাল্লাহ। ও খলিফাতুল মুসলিমিনে প্রতি ওয়াক্ত নামাজের মধ্যে আল্লাহর আদালতের মধ্যে দোয়া করতা, "আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক, ওয়াজআল মাউতা ফি বালাদি নাবিয়্যিকা ওয়া হাবিবিকা মুহাম্মাদিন আলাইহিস সালাতু ওয়াস সালাম।" ওমর ইবনুল খাত্তাবে দোয়া করিয়া কইতা, "আল্লাহ, আপনে আমারে আপনার ইসলাম ধর্মর লাগি কবুল করলায়, বিশ্বনবীর পিছনে আমারে নামাজ পড়ার পর্যন্ত সুযোগ দিলায়, আমারে খলিফাতুল মুসলিমিন বানাইয়া আপনে আল্লায় দিলায়। এখন আমি আপনার কাছে দোয়া করিয়ার, এই জমিন থাকি যখন আপনে আমারে লইয়া যাইবায়, আল্লাহ, শাহাদতর তামান্না দিয়া আপনে আমারে মৃত্যু দান করিও।" সুবহানাল্লাহ। অথচ খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ইবনুল খাত্তাব একজন জান্নাতর সার্টিফিকেট প্রাপ্ত উম্মত রে ভাই। দুনিয়া গোটা বর্তমান জমানার মনে হয় না একজন জান্নাত প্রাপ্ত মানুষ তুকাইয়া পাইবায়। কিন্তু ওমর ইবনুল খাত্তাব জান্নাতর সুসংবাদ পাওয়ার পরেও আল্লাহর আদালতর মধ্যে দোয়া করতা, "আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক।" আল্লাহ, আমারে যখন মৃত্যু দিবায়, আমারে যখন মালাকুল মউতর দ্বারস্থ নিবায়, আল্লাহ, আমি তুমারে কইয়ার বাতিলর সামনে মাথা নত, আল্লাহ, আমার বাতিলর সামনে মাথা নত করিও না। আল্লাহ, আপনে বাতিলর সামনে যদি আমারে মৃত্যু দিলাও, শাহাদত।